আচ্ছা কি জবাব দেব ওমর রাদিয়াল্লাহু বলতেন সুদূর প্রাত নদীর তীরে একটা কুকুর যদি না খায় মারা যায় আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দেব আমাদের শাহজালাল মুজাররাদ এমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন এতস আমাদের শত শত বাচ্চাকে রামে ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমন কি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায় লাগে না এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম, মামলা হামলা সব স্বীকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন নিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্বটা ছিল আপনি জনগণের নিরাপত্তা দেয়া প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন পুরাত নদীর তীরে যদি কুকুর বলতেন না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে জীবন দিল আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোন জায়গায় কোন নিরাপত্তা নাই কি সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে কে আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতেছে দ্রুত দেন নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো জান্নাতের মধ্যে বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার কেউ বলতেছে আমরা সংস্কার করে ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি এই জাতি তো দেখতেছে অনেকদিন যাবত জাতি দেখতেছে এই বিগত পঞ্চাশ বছরে আপনারা যারা মুরুব্বী আছেন দেখা শেষ আমাদেরও পনেরো বিশ বছর যাবত আমরাও দেখতেছি এই দল বলেন ওই দল বলেন এটা জাস্ট আমি দল করি আমি এই দলের পক্ষে বলি ব্যাস আমি এটা বলতেই পারি আমি এটা বলতেই পারি কিন্তু বিশ্বাস করেন বা না করেন যেই সত্য যে এই দল আর ওই দল এই সংস্কার আর ওইটা যাই বলেন শান্তি মুক্তি কামিয়াবি পাইতে হলে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে আজ হোক কাল এটা বুঝবেন আপনি আপনি সমাজে বসবাস করেন না আপনার নিজের যখন নিরাপত্তা থাকবে না আপনার সন্তানের যখন নিরাপত্তা থাকবে না তখন আর দলের দালালি চলবে না তখন আপনিও চিন্তা করবেন হাই হাই কি হচ্ছে এখন তো আমার দলই ক্ষমতায় কিন্তু হয়েছে তো কি আমার সরকারি ক্ষমতায় হচ্ছেটা কি বুঝবেন তখন যদি না বুঝেন যে নিজে তো আমি বুলেট প্রুফ গাড়ি কিনবো প্রয়োজনীয় অস্ত্র লাইসেন্স করবো নিজের খায় আসা এই দেশে তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিক গুলো রান্না মাফ করুক বেশিরভাগ হলো পকেট আর প্যাডের ধান্দা ছাড়া কিছু নেই জাতি যদি সফলতা চায় সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো হাফেজ এতগুলো আলেম জীবন দিল এখনো গাজীপুরে কেন মারামারি হয় এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায় কাহিনী কি কাহিনীটা কি কাহিনী একটাই কাহিনী একটাই আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য জাতির জন্য কিছু করতে পারি না আমরা যদি এই চিন্তা থেকে ব্যক্তিগত চিন্তা দেখেন পাক আপনাকে আলেম বানিয়েছে পাক আপনাকে একটা নেতৃত্বের স্থানে বসাইছে ব্যক্তিগত জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার ব্যক্তিগত পকেটে নেই দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই বলে আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করবো নিয়ামত প্রাপ্তকে জিজ্ঞাসা করবো কি জিজ্ঞাসা করবে আল্লাহ আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিবা আপনি কি আপনার অধীনস্থদেরকে তোর শিক্ষা দিলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য পানীয় বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা প্রত্যেকটা ব্যাপারটা আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব উমার আদি আল্লাহ বলতেন সুদূর পুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব তো সাত মাস এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব স্বীকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন নিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাস্তার জনগণের নিরাপত্তা দেয়া প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা এই যত কিছু দেখছেন বুঝেন বড় বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ সকল রাজনৈতিক নেতা বলেন কিন্তু সাধারণ মানুষ সবাই কি ভাই কোরআনের কথা ভালো নাও লাগতে পারে কিন্তু কিছু কোরআন নাই কাল কে হোক বুঝবেন এই দল ওই দল বদলাবদলি হইতেই থাকবে হইতেই থাকবে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরানের পথে যতদিন আমরা ফিরে না এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্ন আমাদের লাগবেই নাজিয়া সিন ইনশাআল্লাহ আফসা রসুল আহ দিন ইলহাজ দিন কুল্লি আল্লাহ বলছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি ও প্রিয় আলম সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া ঘুর করবার জন্য আপনার আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচারে তো ভাজ হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর মতপুরের কাছে সমাজের দরবার করে এক বটপার মথুর জিনাকুর পায়ের উপরে পা তুলে এমনি দরবার করতেছে খায় নেশা করে মদ মদ খায় নেশা করে গাঁজা খায় সুদ খায় ঘুষ খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসছে ও পায়ের উপর পা তুলে আলেমদের সামনে বসে দরবার করতেছে হঠাৎ করে উমা এক মেয়েকে তালাক দিয়ে ফেলছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফাইসালা হয়েছে যে ঠিক আছে এটা তো সারা সারি হয়ে গেছে শেষ এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করছে ছোট বাচ্চা নেতা বলতেছে আরে ছোট বাচ্চারা কান্দে দিছে এখন কেমনি এটা শেষ দেশ করি আচ্ছা মিলাই দেন আরে এটা তো তিনবার বলে ফেলছে ইসলামে তো শেষ কিন্তু জাহেল তো জানেই না এটা যে শেষ আর জোড়া লাগানো যাবে না ওই জাহেল কি বলতেছে আরে ছোট বাচ্চারা কান্না করতেছে এই সম্পর্কটা কি শেষ করা যায় মিলাই দিচ্ছে ছিল ওই জায়গায় একজন সচেতন মুস্তি আলেম থাকবে কিন্তু হচ্ছে দেখি ওই মুস্তি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার দরবারে তো তারে মানবে কে তারে মানবে কে আপনাকে তখন মানবে যখন আপনি হবেন ইজ্জতওয়ালা হবেন সম্মানওয়ালা হবেন আরে নেতা তো আমার পিছনে ঘুরবে এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারার কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে আমি নেতার পিছনে যাবো তখন এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে সম্মান তৈরি হবে ওলামাই কেরামের কাছে মানুষ আসবে আল্লাহ রসুলের কাছে সাহাবাই কেরামের কাছে মসজিদে নবীতে সাধারণ মানুষ যাইতো না ওলামাই কেরামের কাছে সাহাবাই কেরামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বসে দরবার করতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল কেমনে গেছে ওখানে গিয়া মদ খাইলেই যে বেড়া চিন্তা করে না এবার দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করে কিন্তু মসজিদে বইয়ে কি মদ খাওয়া যাবো মসজিদে বইয়ে মিশা কথা বলে কিন্তু একটু হইলো ডর আছে কথা কারো ভালো লাগুক বা না লাগুক বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো সামাজিক এই লাঞ্ছনাগুলো গুলো আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে চাটুকারী তার সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে ওই যে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে আর সজ্জন দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই এই ভাইয়ের বিশাল এই আটার ছাড়তে করে দে ভাইকে দে ভাই আসছে ভাই কিন্তু এই ভাই যে সুৎখুর এই বাই যে মক্ষুর এই ভাই যে দুর্নীতিবাজ মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গত গত হয়ে আসে একটা বৈশা চার প্রত্যা তুলে খাবে হ্যাঁ তা তোমাদের কি অবস্থা তো এই যে আপনি এই সামসামিটা করলেন ওয়ার্ড থেকে শুরু এরপরে ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে সামসা এগুলো ইউনিয়নের নেতাদের চামসামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারা সামসামি করে থানার নেতারা জেলার নেতারা চামসামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামসামি করে এই যে সামসামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা না হাসিনা আপা যে আপা থাকে এই আপা বড় যেটা থাকে এটা হইলো যে আপা হেলো আপা খাইছে না পা হইছে না পা শুইছে না পা এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কয় জি আপা ঠিক করছে না পা আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে মিলা দেখেন তো আপনিও কার পক্ষে মিলা দেখেন না ও লাগতেছে গায়ে লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের উলামায়ে কেরাম চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব ঠিক এটা পরিবর্তন করার সম্ভব চামচামি করবেন না লুটতরাজ দুর্নীতিবাজ ভণ্ড তাকে মুখের উপর বলে দিবেন বন্যামী করা বন্ধ করবেন আপনি এই দুর্নীতি বন্ধ করবেন সমাজে জুলুম বন্ধ করবেন না আপনার আপনি বলতে পারেন বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না যেই দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে আমি কি করলাম আমার লোকেরাই আমাকে মানে না দেশ এই লোকটাকে শতপুতে চলে আসা সুযোগ তৈরি করে দিলেন আপপুর আর আপনি যদি চাপুকarita করেন ها ভাই ঠিকই গেছেন হিজুরা বেশি বোঝে দেশ আপনিও দালাল আপনার নেতাও সন্তান প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আদাফলাহাল মুমিনুন আল্লাযিনা ফী সালাতিহিম খাশিয়ুন সফল মুমিন তারা যারা খুশু হুজুর সাথে নামাজ পড়ে সফল মমিন তারা যারা ফাহেসা কাজে জড়ায় না যারা কি করে না বলেন না যারা কি করে না ফাহেসা কাজে জড়ায় না দেখেন আমি কিন্তু আবার মাইন্ড করিয়েন না সবাই তো চামসা আলহামদুলিল্লাহ অনেক আলেম তো গাজীপুরে আছে যারা কিনা রক্ত দিয়েছে যারা কিনা হকের পক্ষে থেকেছে আছে এমন নাই যে তা না কিন্তু আলেম বলেন গাই আলেম বলেন আমরা যদি চাটুকারিতা চামসামি বন্ধ না করতে পারি সমাজ সুন্দর হবে সফলতা আসবে এরা কাজ করিয়েন আপনাদেরকে বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারও সরকারের সানলে পড়ি আমি পড়লাম তবু আমি বলে যাই এটা বিকার কি মেয়েরা দেখলাম আজকের জনকন্ট নিউজে দেখলাম সোহান এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ক্ষেত্রে ইসলামী আইন চাই সোহানুল্লাহ এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদেরকেও বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে ধরা যায় ধরতে পারেন কোনো চুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দূরদের হাত কেটে দেবে পারবেন ইনশাল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি উল্টা দিক থেকে হাত কেটে দেবে যা আমার নামে মামলা যদি হয় আমার নামে আমার নামে হইল হুকুমের আসামি হিসেবে হইল হোক কিন্তু ডাকাতীরা বন্ধ আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমর রাজি বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ অতএব প্রিয় হাজিরিন প্রিয় গাজীপুরের মুসলমান কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে কষ্ট বলতেছি কষ্টে বলতেছি আরে আমাদের আকিবিররা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসেম সুলতান মাহমুদ গজনবী ওনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সদুর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন আমাদের শাহজালাল মুজারাদে আমিনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসতেন অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে কি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না সমাজ কিভাবে সুন্দর হবে রাষ্ট্র কিভাবে সুন্দর হবে শুনেন পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজ এখন একটা গ্রামের মতো আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে আমেরিকার চক্রান্ত কি বাংলাদেশ নিয়ে আমেরিকার প্লান কি ভারতের প্ল্যান কি এইটা যদি আপনি বুঝতে না পারেন আপনি এই ডাকাতি কেন হচ্ছে চুরি কেন হচ্ছে এই দল কেন ওই দল কি বলতেছে ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে হবে জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন ইনশাল্লাহ আমাদের স্বকীয়তা আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো

ইসলামী আসা সরল অবশ্যই চাইছে এর বক্তব্য একেবারে এই যে পয়েন্টে क्लियर থাকা চাই যে আপনি কুরআনের পক্ষে আছেন हां আমি আপনার পক্ষে আছি আমি মুসলমান না বলেন না আমি মুসলমান তো এই আমরা মুসলমান তো তো আমি কুরআনের পক্ষে আছেন আপনার পক্ষে আছি যদি সাবধান আমার কুরআনের বিরুদ্ধে কথা বলবেন আমি আপনার সাথে থাকব এইটা যদি আপনি বুঝাইতে পারেন না এই দেশে কোন নেতা কুরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করে এই দেশে কোন নেতা আপনি যদি বলেন যে ভাই আপনি রাসূলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকব না বেশ কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবে না রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আল্লাহ যে গদবাদা আলোচনা সুর দিয়া জজবা কিংবা এর জন্য অনেক বলা হয়েছে কিন্তু ব্যতিক্রম কথা এ সামনে শেষ আখিরি কথা বলেছে রমাবান আসতেছে রোজাগুলো রাখবেন তো বলেন রোজাগুলো রাখবেন তো শোনেন প্রিয় গাজীপুর বাসী কথা বলি এই গাজীপুরের একটা আছে যে এই গাজীপুরে পন্থী লোক বেশি কিন্তু কথা বলেন আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে হ্যাঁ ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দীদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণের আমলে হয়েছ নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে বক্তব্য আমাকে নির্যাতন করা হয়েছে নির্ফীড়ন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা প্রিয় ভাইরা আমার এই জন্য বলি যে ভাই আপনি বোঝার চেষ্টা করেন এই বুঝার চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহ রাস্তে তবা করেন আল্লাহ রাস্তে তবা করেন যে দলটা এইভাবে আলী হিন্দুর উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেকুন নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন যে দুই হাজার বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট

তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই এমানুয়েল মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেইজতি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালি সে দিয়ে আনছে শুধু আনে নাই ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমা সুমি পর্যন্ত করছে গালে সুমা পর্যন্ত দুশো দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনী করছেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষ থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রাসুলের দুষ্মন বিশ্বনদীর অপমানে যদি না নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফেদ তুই রাসূলের দুষ্মন এসআইদি ক্লিয়ার আর কি হইতে পারে এসআইদি ক্লিয়ার আর কি হইতে পারে আপনার নেত্রী বলে গজি চরে যখন মা দূর্গা আসে তখন দেশে ফলে ভুষলে ভরে যায় তাহাজ জুদ কি এই কথা বলার পরিমাণ থাকে হ্যাঁ বলে নাই আপনার নেত্রী না আপনি শুনেন না এখন ইউটিউবে আছে দেখে নিনেশ্বরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে বসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে তবুও আপনি ওই নেত্রীর জন্য বলি ভাই এই দল আর ওই দল বুঝবার চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যাই যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো ওই রকম ইমান ওলা হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমার মানব না সুহান আল্লাহ রাজি আসেন ইনশাআল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্ট বললাম ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবে ভাই রাস্তাঘাটে যেই পরিমাণে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাহাজালি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে আয় হায় কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্ন বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয় আর কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ ইসলামের জন্য ডাক দিব দিন শরিয়ার জন্য ডাক দিব সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআন শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার বন্ধু আপনাদের প্রতি থাকবে আসেন আমার নামাজি হয় আমরা রোজাগুলো রাখি সমাজের মধ্যে অন্য দাওয়াত দিই প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়েন বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উত্তমা উ হাইয়া ইলাই কামিনাল কিতাব আকিমিস যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তার না আনিল ফাহশাই ওয়াল মুনকার খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহই বিরত রাখে কে বিরত রাখে

মা বোনা ঠিকমতো না করলেও চায়ের স্টল পুরি সিঙ্গারার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারেদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করে বলেন আমি আল্লাহ পাক আমাদেরকে রোজাগুলো রাখবার তো আল্লাহ পাক এই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক সবাইকে দিনদার পরেই বানা দেয় সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল্লাহ মুরুম তিক্ত কথা সত্য কথা একটু তিতা হয় কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্টিকের জন্য ভালো পাক আমাদের সবাইকে

আল্লাহ দিনদার পরহেজগার মু বানায় দেন আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন বসনিয়া মালি সুমালিয়া ইয়ামেন আফগান কাশ্মীর সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ দলা দলি বাদ দিয়া আল্লাহ সমস্ত ফিত ফির কাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ আল কোরআনের পথে আমাদেরকে পরিচালিত করেন সুন্নার পথে আমাদেরকে পরিচালিত করেন আল্লাহ দলমত নির্বিশেষে আমরা মুসলমান আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শাসন প্রতিষ্ঠা করে দেন আল্লাহ আল্লাহ কোরআন আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আল আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন তাদেরকে সহি সালামতে রাখেন আল্লাহ আল্লাহ গাজীপুর করে আপনি পুরানের হাওয়া জারি করে দেন আল্লাহ আল্লাহ এই গাজীপুর বাসীকে দিনের জন্য কবুল করে নেন আল্লাহ গুমরাহি বদিনি আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয়ত থেকে গাজীপুর বাসীকে আল্লাহ আপনি মুক্তি দান করেন আল্লাহ সমস্ত জাহালত থেকে গুমরাহি থেকে আল্লাহ সমস্ত থারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন আব্বুল আয়াল আমিন হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ এই ভূখণ্ডকে হেফাজত করেন সুফায়ন রব্বিকা রব্বিল আইজ আন্মায় সফুল সালাম আলমসলিম আহমদুল <smart> i <noise>